হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফোর্থ সেমিস্টারের Major হিস্ট্রির পেপার নাম্বার 6 নিয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ write a short note on Harihara second, অর্থাৎ দ্বিতীয় হরিহর সম্পর্কে কিন্তু আমি আজকের ক্লাসটিতে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিনিয়ত আজকেও বলবো যে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র কিন্তু 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ 6টা সাবজেক্টের। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, দ্বিতীয় হরিহর নিয়ে বিস্তারিত আলোচনা। দেখো, প্রথম মানে এই প্রশ্নটা যদি আমরা বলি, এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু তোমাদের 3 মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, দ্বিতীয় হরিহর কে ছিলেন? কি বলেছে? বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু হরিহর এবং বুক্কা। বুক্কার পরবর্তীকালে বিজয়নগরের সিংহাসনে বসেছিলেন কিন্তু দ্বিতীয় হরিহর। তাহলে বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা কে ছিলেন? হরিহর এবং বুক্কা। কিন্তু তার পরবর্তীকালে, এই যে বুক্কার পরবর্তীকালে কিন্তু বিজয়নগরের সিংহাসনে যে বসেছিলেন তার নাম হরিহরা সেকেন্ড বা দ্বিতীয় হরিহর। তোমাদের পরীক্ষার সময় এরকম লেখা থাকবে, হরিহরা সেকেন্ড, মানে হরিহরা দুই মানেই বুঝে যাবা দ্বিতীয় হরিহর। ওকে, তার সময়কাল ছিল 1377 থেকে 1406 খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি প্রথম কিন্তু মহারাজ উপাধি নিয়েছিলেন। দ্বিতীয় হরিহরের নেতৃত্বে মহীশূর, কর্ণাটক, ত্রিচিনপল্লী ও কালটি বিজয়নগরের কিন্তু অন্তর্ভুক্ত হয়েছিল। তার সময়কাল থেকে বাহমনি রাজ্যের সঙ্গে বিজয়নগর সাম্রাজ্যের একটা সংঘর্ষ কিন্তু ব্যাপক আকার ধারণ করেছিল, এটা আমরা বলতে পারি। মূলত রায়চুর দোয়াবের উর্বর অঞ্চলে আধিপত্য বিস্তারের লক্ষ্যে কিন্তু বাহমনি রাজ্যের সঙ্গে বিজয়নগর সাম্রাজ্যের সংঘাত বাধে। দীর্ঘ সুলতানি সাম্রাজ্যে আমরা যদি লক্ষ্য করি, বাংলায় কিন্তু বিজয়নগর এবং বাহমনি যে দুটো শক্তিশালী যে সাম্রাজ্য ছিল তাদের মধ্যে এই দোয়াব যে মানে তোমার রায়চুর দোয়াবের যে উর্বর অঞ্চল রয়েছে সেই অঞ্চল নিয়েই কিন্তু এই বাহমনি রাজ্য এবং বিজয়নগর রাজ্যের মধ্যে সংঘর্ষ বেঁধেছিল। বাহমনি সুলতান মুজাহিদ শাহকে পরাজিত করে দ্বিতীয় হরিহর গোয়া এবং চাওলা বন্দর দখল করেন। তিনি ধাবল ও ঘুরপতন স্থান দুটিও জয় করেন। যাই হোক, দ্বিতীয় হরিহর বিজয়নগর সাম্রাজ্যকে দৃঢ়ভিত্তির ওপর প্রতিষ্ঠা করেছিলেন, এটা আমরা বলতেই পারি। তাহলে আজকে দ্বিতীয় হরিহর যদি না থাকতো তাহলে কিন্তু বিজয়নগর সাম্রাজ্য একটা সুদৃঢ় ভিত্তিতে এবং তার ক্ষমতা নিয়ে কিন্তু মাথা চাড়া দিয়ে কিন্তু উঠতে পারতো না। তাহলে দ্বিতীয় হরিহরের কারণেই যেটা সম্ভবপর হয়েছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে জাস্ট তোমাদের 3 মার্কসের উপরে একটা ছোট্ট ক্লাস। খুব গুরুত্বপূর্ণ এই ক্লাসটি, অবশ্যই খুব ভালো করে প্রিপারেশনগুলো নাও। সামনে পরীক্ষার সময় কিন্তু আর বেশি নেই।
তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে, অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার যে 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে প্রত্যেকে আমাদের ভিডিওগুলো পেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.